আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনার ফোনটা কি hang করে, slow করে? তাহলে কিন্তু আপনাদের স্মার্টফোনের ছোট্ট দুইটা সেটিং দেখে দিব। এই দুইটা সেটিং যদি আপনার স্মার্টফোনে করে রাখেন তাহলে কিন্তু আর আপনার স্মার্টফোনে অটোমেটিক hang হবে না, slow হবে না, একবারে আপনার ফোনে চার্জটা শেষ হবে না। এখন আপনি কিভাবে আপনার ফোনে এই সেটিংসটা করবেন? এখন যদি আপনার ফোনে এই সেটিংসটা করতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন যদি আপনার স্মার্টফোনটা hang করে, slow করে, আপনি কি করবেন? আপনার ফোনের সেটিংসে আসবেন। এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আপনি লিখবেন লার্ক। এই যে এখানে দেখেন লার্ক, এই লার্কটা লিখবেন। লার্কটা লেখার পরে এখানে দেখেন লার্ক মাউস পয়েন্টার, এই যে লার্ক মাউস পয়েন্টার, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢোকার পরে এই যে দেখেন এখানে লার্ক মাউস পয়েন্টার, আপনি এটা এনেবল করে দিবেন। এই লারাক মাউস পয়েন্টারে ক্লিক করার পরে এই অপশনটা এনেবল করার পরে আপনি কি করবেন, এই ভার্সনে আসবেন। এই ভার্সনে আসবেন। ভার্সনে আসার পরে কি করবেন, আপনি এই রিমুভ যে অপশনটা আছে এটা এনেবল করে দিবেন। যখনই আপনি এই দুইটা অপশন এনেবল করে দিবেন তারপর থেকে আপনার ফোনটা hang করবে না, slow করবে না। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তবে আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।